সিঁড়িতে প্রথম মার্বেলটি কিভাবে বসানো হয় এবং তার কর্চ কিভাবে চেক করা হয় জানতে হলে ভিডিওটি দেখুন। আপনারা দেখছেন marble design ETC Khokon. Marble সিঁড়ির প্রথম ধাপটি কিভাবে বসানো হয় এবং এর কর্চ কিভাবে ভাঙা হয় জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দেখুন, আমি প্রথমে মেজারমেন্ট করে যে রাইজারটি কেটে রেখেছি সেটা বসাবো। তো কর্চ যদি না ভাঙতে পারেন তাহলে দেখুন এই সাইডে যে মল্ডিং বিটটা হয়, এই বিটটা কিন্তু আপনার কম বেশি বার হয়ে যায়। অনেক ক্ষেত্রে এটা দেখা যায় কম বেশি হয়ে গেছে। তো আমি যে রাইজারটা মেজারমেন্ট করে আমি কেটে রেখেছিলাম সেই রাইজারটা আমি এখন এখানে ফিটিংস করব। তো তার আগে ওয়ালে যে সুতোটা টাঙিয়েছি সেটা হাফ ইঞ্চি ক্লিয়ার করে, দেখুন হাফ ইঞ্চি ক্লিয়ার করে সুতোটা আমি টাঙিয়ে নিয়েছি। উপরেও হাফ ইঞ্চি ক্লিয়ার প্লাস্টার থেকে, নিচেও হাফ ইঞ্চি ক্লিয়ার প্লাস্টার থেকে। এবারে একটা জিনিস আমাকে দেখতে হবে, সেটা হচ্ছে কি আমি ধাপ কত ইঞ্চি কেটেছি। ধাপ যত ইঞ্চি কাটবো তার থেকে মিনিমাম 1 ইঞ্চি আমার ভিতরে গ্যাপটা রাখতে হবে। আমি 11 ইঞ্চি ধাপ আছে, তাহলে এখানে আমি কিন্তু 12 ইঞ্চি গ্যাপ রেখেছি। তারপরে দেখুন আমি মাটাম দিয়ে এই যে রাইট অ্যাঙ্গেলটা, এটা কিন্তু আমি মিলিয়ে নেব। প্রথমে দেখুন রাইজারটা আমি সুতোর মধ্যে ঠেকিয়ে দিয়েছি। ঠেকিয়ে দিয়ে আমি রাইজারের সঙ্গে সুতো যে আছে সেটা কিন্তু খুব ভালোভাবে আমি মিলিয়ে নেব। দেখুন রাইজারের সঙ্গে মাটামের একদম উপরের মাথাটা কিন্তু আমি সুন্দরভাবে মিলিয়ে নেব। এই অ্যাঙ্গেলটা যদি ঠিক থাকে তাহলে ভাববেন যে আপনার সিঁড়িটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠবে, কোনো রকম কর্চ হবে না। এবারে কি করব, রাইজারের পিছনে আমি সিমেন্ট এবং টাইলস অ্যাডহেসিভের ঘোলা বানিয়ে এটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে এখন মশলা দেব। মশলা দিয়ে তারপরে কিন্তু আমি প্রথম মার্বেলটি বসাবো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রথম মার্বেলটি কীভাবে বসানো হয়। প্রথমে আপনি মেজারমেন্ট করে রাইজারটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে সুতো টাঙিয়ে নেবেন। সুতোটা মিনিমাম হাফ ইঞ্চি করে ক্লিয়ার রাখতে হবে। তারপরে আপনি কর্চটি চেক করবেন। তারপরে আপনি মশলা দিয়ে এইভাবে সুন্দর করে কিন্তু বসিয়ে দেবেন।
ওয়াটার লেভেলটা আমি চেক করবো। আছে ধাপের থেকে যেন এটা বড় হয়, ধাপের থেকে যেন এটা বেশি থাকে। এবার আমি ওয়াটার লেভেল চেক করবো। কাছে এসে দেখুন, প্রথমে আমি এটারে স্টেটটা চেক করছি, ওলন চেক করলাম। ওলন চেক করার পরে আমি এর ওয়াটার লেভেলটা চেক করব। আপনারা লেভেল পাইপে সাহায্য করতে পারেন বা স্পিড লেভেলে সাহায্য করতে পারেন। দেখুন আমার ওয়াটার লেভেল এখানে ঠিক আছে। এবারে এটাকে আমি জাম করে দেব। এবারে আমরা একটু সিমেন্ট দিয়ে দিই এইখানে, যাতে তাড়াতাড়ি টেনে যায়। লেভেল ওলনটা চেক করে নেবো ঠিক আছে কিনা। এবারে আরেকটা জিনিস করবো, দেখাই। প্রথমে কর্চ দেখার জন্য আমি কিন্তু সুতোটা এখানে ঠেকে দিয়েছিলাম। এবার কি করব, যতটুকু মল্টিং বার করব ঠিক ততটুকু কিন্তু এখান থেকে আমি এটা এদিকে সরিয়ে দেব। এই যতটুকু মল্টিং আছে সুতোর থেকে ততটুকু কিন্তু আমি এটাকে ঠেলে দেবো, ততটুকু ঠেলে দিচ্ছি। কিন্তু ধাপটা সুতোর লেভেলই বসবে আমার, ধরে রাখছি না। এবারে মশলাটা আমরা বিছিয়ে দেবো। আমাদের প্রথম হাইটটা, স্কার্টিং হাইট অনেকটা হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, লাস্টে গিয়ে কিন্তু মিলে যাবে। আমাদের স্কার্টিং রাইজের মেজারমেন্টে এটাই এসছে, ভয়ের কোনো কারণে উপরে যত যাবে আস্তে আস্তে কিন্তু মশলা কমতেই থাকবে, কমতে কমতে একদম 1 ইঞ্চিতে চলে আসবে উপরের চাতালের মশলা। এবারে ধাপটা আমরা বসিয়ে দেবো। দেখুন ধাপটা কিন্তু এই সুতোই ঠাকাতে হবে, আর এটা একটু হালকা ক্লিয়ার থাকবে। লেভেলে চেক করবো, আমার এই মাথা এখনো উঠবে, তো এইটুকু তুলে এই মালটা আমি বসিয়ে দেবো।
সিঁড়ির রাইজার কিভাবে মেজারমেন্ট করে কাটতে হয়, সিঁড়ির ধাপ কিভাবে মেজারমেন্ট করে কাটতে হয়, সিঁড়ির স্কার্টিং কিভাবে আপনি কাটবেন, সিঁড়ির টানা স্কার্টিং কিভাবে করবেন, সিঁড়ির শর্ট স্কার্টিং কিভাবে করবেন, সব কিছু ভিডিও আমার চ্যানেলে আছে। এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে নেবেন। আর এই ধরনের কাজের ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে যে ঘন্টা চিহ্নটি আছে সেটা বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও যখনই আপলোডিং করব সবার আগে আপনার কাছে পৌঁছবে। তো দেখুন আমরা রাইজারের উপরে এরকম সিমেন্টের ঘোলা দিয়ে নিচ্ছি। তো আপনারা সিমেন্ট ঘোলা অথবা হোয়াইট সিমেন্ট যে কোনো একটা দিয়ে বসাবেন, দেখবেন মার্বেলটা কত সুন্দরভাবে ফিটিংস হচ্ছে। তো নিশ্চয়ই আপনারা একটা সাধারণ আইডিয়া পেয়ে গেলেন সিঁড়ির প্রথম ধাপটি কিভাবে বসানো হয়। তো এইভাবে যদি সিঁড়ির ধাপটি বসাতে পারেন তাহলে আপনার সিঁড়ির কোনো রকম সমস্যা হবে না। তো এর পরের ভিডিও আমার আসছে কিভাবে আপনি রাইজার হিসাব করবেন, কিভাবে ধাপ হিসাব করবেন, সব কিছু A to Z আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। একটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলি নিয়মিত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা কেমন ধরনের কাজ জানতে চাইছেন সেই ধরনের ভিডিও আমি বানাবো, তবে আপনাকে কমেন্ট করতে হবে যে আপনি কোন ধরনের ভিডিও দেখতে চাইছেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।